হালকা বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ হাই দাও।
হাই।
খাইছে রে। ফয়সাল,
হাই, একটু লাইক দিবেন।
ফয়সাল আব্দুল্লাহ
এই দিন আমার কাছে তালা তালা আছে।
কই তালহাস কই? আজ যাই আমরা এখন তালাশ যাইতেছি। ফয়সাল কইলো, ফয়সাল আগে যা। ফয়সাল কইলো তো তালহাস আছে, দেই।
তাল গাছ পড়ে তো
তালহাস কি পাকে না অন্তরি ফয়সাল?
পাকছে মনে হয় তো বাইকে কদিন আগে কাঁচা ছিল।
হ্যাঁ
এই যে এই আম গাছ অনেক আম ধরছিল, এইটা আমার মনে হয় বেশি পাকে না।
হ্যাঁ,
ওই যে তাল গাছ,
বেশি পাকা না।
তাহলে তো খাওয়া যাবো না। তাল গাছটা কত ছোট আছিল, বড় হয়ে গেছে।
আছে আছে আছে, কাঁচা আছে, কাঁচা আছে।
হ্যাঁ আছে,
ও
ওই দেখ, ওই যে দেখা যায় কাঁচা।
পারবো কেডা? হ্যাঁ
ভালো দেখা যাবে।
ভালো লাগে দিয়ে গেছে, ওই যে দেখা।
তাল তো আছে বহু দেই।
আঙ্গুর গাছে অনেক একটা
এই যে গাইস তাল হাঁস,
আর ওই পাশে
তাল হাঁসের দিন মনে হয় গেছে কেনা ইয়া ফয়সাল? বারো মাস এটা, বারো মাস কাল তরে
হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন
খাইছে রে ওরা, লাইকা সাবস্ক্রাইব লিয়া পুরাই। আমাদের এলাকাটা একদম জঙ্গলের মতন।
আর বেশি বেশি ফলো করবেন।
এটা একটা আমের বাগান দেখেন, আমের সিজন শেষ হতে এখন গাছ আর আম নাই। আচ্ছা ফয়সাল, এই বাগানে না বারো মাস কালের একটা গাছ আছিল,
হ্যাঁ,
এই যে এই যে এটা আর ওই যে ওইটা,
এটা কোনটা কোনটা দেখে বলাইছে নতুন করে?
ই আছে,
এটা এটা প্রত্যেক ইয়ে মাসে মাসে বল ধরে কিন্তু আম ধরে না।
ই মুন্সি গো মুন্সি গো মসজিদ আছে না, হে না একটা আম গাছ আছে, সেটা অন্তত আম আছে।
এটা
বল বল হইতাছে, আম হইতাছে।
এই যে এটা প্রত্যেক মাসে মাসে বল ধরে কিন্তু আম হয় না। আর এই যে এটা হলো ফজলি গাছ,
এটা
মুন্সি গো জায়গা আছে না, ওখানে বল হয় আম হয়।
এটা বড় একটা আম আছে,
অন্ত মুন্সি গো মসজিদ আছে না, ওইখানে ই মসজিদ না, ওই যে কা তোতা মুন্সির
কোনটা? হুম হুম
এখানে কিন্তু আমি একটা আম পাইছি।
বাড়ি না, হ্যাঁ গাছ।
হুম ও
এখানে আমি একটা আম পাইছি, ওই ওই টিভিতে বাজ্যা রয়েছিল ওই জায়গায়।
এটা তো মনে হয় সবচেয়ে বড় বড় আম ধরে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর এটা এটা এটাই বড় আম ধরে।
এই যে দেশি মুরগি, দেশি মুরগি।
ওই যে ভাইয়া ওটাই বড় আম ধরে, আর এই যে এটাই বড় আম ধরে।
হুম, বৃষ্টি হইতেছে, ল ছাদের নিচে যাই গিয়া।
এই দুইটা কোন
বললাম না আজকে হইলো জুলাই মাসের তিরিশ তারিখ, হ্যাঁ এখন বৃষ্টি কমে না। এটা আমি তো রোদ থাকার কথা,
হ্যাঁ,
কদিনে বৃষ্টি। হ্যাঁ আব্দুল, ফয়সাল,
সৌদি আরবে একদিনও বৃষ্টি হয় না, একদিন বৃষ্টি হয়েছিল,
সৌদি আরব বড় কত বড়
বড় পরে আবা সব জায়গায় না।
সেদিন একবার অনেক জোরে বৃষ্টি হয়েছিল,
কি?
কবে
বৃষ্টি হয়েছিল অনেক জোরে সৌদি আরবে।
অনেক
হ্যাঁ, বৃষ্টি সব ডুবে গেছিল দুবাইতে।
আমি ভিডিও দেখছি, ভাইয়া ভিডিও করছিল, ভিডিও দেখছি আমি।
সুনামি সুনামি হয়েছিল।
হুম, হ্যাঁ,
ওই যে পোলা বান্না খেলতেছে, ওই যে খেলা গাছ,
খেলা
ওই যে দেখি ভ্যান।
ভ্যান গাড়ি, ঐতিহ্যবাহী ভ্যান আমাদের জাজিরা শরীয়তপুরের বাড়ির গেট।